মাত্র মানে কি? আমি সকাল সাড়ে সাতটায় তোমরা আমাকে উঠেছিলাম তখন।
Hi, this is Jasper Stifler from Stamford College.
আমার ভাত ছাড়া চলে না, আমার একবেলা হলো ভাত।
দূরে যেও না রে।
আমি চিন্তা করতেছি গ্রামের মানুষদের স্কিন কি সুন্দর। যতগুলো মেকআপ দিয়েছিলাম সব তুলে ফেলছি। দেন
এই পোস্টার আমার হাতে যদি কিছু ছুরি থাকতো কিছু ভালো লাগে। এটা আমাদের একজন পরিচিত লোকের বড়ই গাছ।
পোস্টম্যানে সতেরোটি ভুল।
আমি নায়িকা।
সে আসছে মাত্র।
মাত্র মাত্র মানে কি? আমি সকাল সাড়ে সাতটায় তোমরা আমাকে উঠেছিলাম তখন থেকে।
আচ্ছা, আমি তোমাকে
আজকে আমি সকালবেলা এসে এক গাদা মেকআপ করে নিয়েছিলাম, কিন্তু আমার ডিরেক্টর এবং আমার হিরো এসে বলল যে না, আমরা তোমাকে এই নাটকে একদম নো মেকআপ লুকে দেখতে চাই।
হ্যাঁ, চিঠি পড়াটা একদম পাঁচখানে ফ্রেম স্লিপ করা, এই পাশে আমি এই পাশে আমি। পড়তে পড়তে আমার কাছে ফিল হয়েছে, পড়তে পড়তে মনে হয়েছে যে আর কত, আপনি কিছু পারেন একটু পড়েন। ইন্টারন্যাশনাল কল সেন্টারে আমার ইংলিশ নেম কি ছিল জানিস?
কি?
Jasper Stifler. Hi, this is Jasper Stifler from Stamford Call Center, sir. How can I help you, sir? পৃথিবীর সবচেয়ে শর্টেস্ট ফিল্ম আমরা আমরা ক্রিয়েট করতে পারি রাইট now. একটা বাতাস দাও, ছায়াটা উঠতেছে, এটা শর্ট নাও, ছায়া ছবি। এরকম জঘন্য চিঠি আমার আজ পর্যন্ত কেউ পড়ে শুনে নাই।
দিবা চলো যাই।
এই কোনো সিডি পড়ার জাত। জি গাই জামি জি, সিডি পড়া কি খারাপ হইছে?
ও সিডি পড়াই খারাপ হইছে।
তবে এইটাই ঠিক আছে।
হুম হুম। মাঝখানে একটা সিন তোমার আইসা দাঁড় করাবে।
তো নায়িকা হয়েছে তো এর জন্য কি ভাত খাওয়া নিষেধ নাকি আমার?
হ্যাঁ, নায়িকা তো ডায়েট করবে, ফ্রুটস খাবে।
আমি কি মানুষ না নাকি? আমি হচ্ছে মাছে ভাতে বাঙালি, সো আমার ভাত ছাড়া চলেই না। আমার একবেলা হলেও ভাত লাগে।
ঢুকছো
হ্যাঁ, তুমি ওখান থেকে আসছে, আবার বের হয়ে গেছে একবার।
এইটা আউটটা। হ্যাঁ, ওরে না চলো না ওরে অবুঝ ময়না, দূরে যেও না রে। টাকা পয়সা লাগলে আমাকে চিঠিতে জানাবা।
আমি চিন্তা করতেছি গ্রামের মানুষদের স্কিন কি সুন্দর, মুখের মধ্যে কচকচ সাবান দিচ্ছে, কিন্তু তারপরও স্কিনটা কি সুন্দর, আর আমরা কত কিছু দিই।
এটা পরে না, এটা পরে একটা চিঠি নিয়ে আসবে, ও নিয়ে আসবে আর কি। এ ওরা আমার কি ক্রস? না না, কুন্তলটা এখানে রাখবোই। অ্যাকশন। Five four three two one zero action. দিন এরপরে তো তুমি ব্লেম করে ওরে ইয়া করো, তো ওই দিন রাত সন্ধ্যার দিকে আইসা একটু উকি ঝুঁকি মারো আর কি।
কোনো টু শট দরকারই নেই। প্রিয় দিলা আমার দিলা, আশা করি পরম করুণাময় আল্লাহর নামে ভালো আছো, আমিও ভালো আছি। পর সমাচার এ বলছি না ভালো আছে, দেখছে এইটা বিক্রি কইরা না, এইটা বিক্রি কইরা আমি টাকাটা পাঠাবো। তুমি তুমি মিলাচ্ছ জিনিস একটা সিঁড়ি দাঁড়ায় তাইলে তাহলে তো কোনো মিল নাই। দিলারা খাতুন কি বাড়িতে আছেন নাকি?
খালি রোজ রোজ আইয়া কও দিলে রাখাতেন বাড়ি আছেন নাকি?
কই যান?
যাই মরছে, তুমি যাবা?
না আমার কাম আছে, আপনি যান, আপনার দরকার।
এটা আমার জান।
এরপর তো সবাই একই জিনিস লিখছে।
ও আমি তো পেয়েছি।
এখানে ও ঝামেলা ছিল বুঝছো, মানে আমরা ইয়া আমাদের ডিরেক্টর সেও ধরা খাইছে, আমিও ধরা খাইছি।
আমি একটা বার বলছি আমি চেঞ্জ করতে গেছি, আমি কি আমার কাছে না।
এই ফ্রেমটা ধরো হরবল টাইপের ফ্রেম। না আমাকে ধরো না, এমনি আমি মেকআপ নেই নেই, তার মধ্যে এই ফ্রেম ধরলে আমারই ভূত লাগবে।
আমরা শটে যাই। Five four three two one zero action.
গাছ খায় না, গাছ খায়। এই তোমার একটা চিঠি আছে।
লোকেশন লাগবে,
রাতে হলে তিন নম্বর সেক্টর, দিনে হলে।
ফাইল বের করতে হবে।
যদি আবিস ওই ভিতরে আসে তাহলে কাছে দিয়ে
নর্মাল কথাগুলো
কোন তো
আর যে একটা শর্ট লাগে।
কোন তো আমার দিকে তাকিয়ে রয়েছে।
কথা কি এতটুকুই ছিল না?
সুন্দর করছিস তো, বাহ।
যদি কেউ মানি অর্ডার করতে আসে, এটা মানি অর্ডার মারতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের এই এর একটা চিঠি, এর এই তলপিটি এর একটা ডেট স্টাম্প দিতে হবে।
ওদের অর্ডার করে দিয়ে
এখান থেকে সব বের করো। তোমার আগে বের হচ্ছে, তাই না?
মাঝখানে গিয়ে ধরছে, এক্সপ্রেশন দিয়া নিজে খাই দিচ্ছে।
অ্যাকশন।
কিরে চলবে না? হাত গেলে কবি তোর গ্রামে যাস, আমি আমার গ্রামে যাই, ঠিক আছে? ওকে।
চমৎকার।
তুই আমার হুজুম মজুম হ্যাঁ তুই ওই গ্রামে পাঠাইছিস। টাকা চাইলে টাকা দেওয়া তো দূরের কথা, দৌড় দিস না, তোর পায়ে পড়ি।
আয় আরে চিল্লাইব।
কাট। পাঁচ মিনিট।
খুবই ইউনিক একটা পোস্টার। যখন কোনো ভালো পোস্টার পাই তখন মনটা ভালো হয়ে যায়। এই পোস্টার আমার হাতে যদি কিছু চুড়ি থাকতো কি যে ভালো লাগতো। তো আমি আমার হাতে আফসোস আফসোস। সবে আমিময়।
এই ডিরেক্টর বড়ি চুরি করতেছে।
বড় চুরি করতেছি না, সবার সামনে বড়ই পারতেছি।
হ্যাঁ,
বড় পারলাম, বড়ই পারলাম, বড়ই পারলাম, তিনবার বলছি।
এটা আমাদের একজন পরিচিত লোকের বড়ই গাছ।
আমি একটু দেখতে পারতাম, আজকে মারে দেখাইছি। মারে
আমার মা, আমার মা আপনার মতো, একদম আপনার মতো। তো আমার মায়ের
দিলা আছে না, পরে দিলেই হয়ে যাবে।
জামানটাই কাদাবিতে নাও।
হ্যাঁ,
শিওর, এক মহিলা না,
শর্টটা একে দেবো, এটা একটা ট্রু বিষয়।
সময় যাবে তো অনেক বেশি।
তাহলে বাদ দিই নেক্সট প্রজেক্টে।
সে আমার ফ্রেম লক করে দিল যে ভাই এই ফ্রেম, আমি এই ফ্রেম দেখে প্রোফাইল অ্যাঙ্গেলে তিনজনের ডান্স রেডি করলাম, গেলাম ওই জায়গায়, দেখি আমার ওই মাথায়
ওই মাথা দেখতে ভালো লাগছে ভাই।
ওই মাথা দেখে আমি, আরে ভাই আমি রেডি করছি, এটা তোমার ফ্রেম, মাল ধরে গেছে দিকে। I love Bagerhat. After Brunamai, Postman coming back on this Valentine.
প্রচুর জনসমুদ্র এইখানে।
পোস্টম্যানে সতেরোটি ভুল।
অ্যাকশন।
ভালো সবাই?
হ্যাঁ ভাই।
সত্যি?
হ্যাঁ সত্যি ভাই।
লোড নিতে
এই এই পানীয়।
Day three pack up.
আমার নাম কে আক্তার পায়েল, আমি নায়িকা। নায়িকা।
না না, কাটলেন কেন?
অ্যাওয়ার্ড
পাবলিক তো কনফিউজ, কে বলে কথাটা মুশকিল তো।
হুম দিয়ে দিলাম।
এইটা।
পরে ড্রাইভার বলছে এখানে এসে আমি টাকাটা দিয়ে যাবো, লাগবে না, এটা তোমার। মনে শান্তি নাই, মনে শান্তি না থাকলে কি আর কথা কওয়া যায়? যায় না, কথা বলবো না।
কে তালাক দিছো তুমি? হ্যাঁ, আর তুমি পাইছো? হ্যাঁ, তুমি কি মনে করছো আমার এই নাতিনের বাপ নাই মা নাই দেখা? হ্যাঁ, তুমি মনে করছো কি তালাক দিচ্ছি হয়ে গেল? আরে আমি ওর নানা।